5 বছর হয় বিদেশ আইছে বোকা প্রবাসী। কিছুদিন পর বাড়ি যাবে, মুখে অনেক হাসি। করবে গিয়ে বিয়ে শাদি, কিনেছে সোনা দানা, স্বপ্ন এলো মনের ভিতর পুরো 16 আনা। এমন সময় বাড়ি থেকে খবর এলো তার বাড়ির পাশে দুকড়া জমি কেনা যে দরকার। বাবা মায়ের মনের আশা, এই জমিটা চাই, তোমার কাছে এই জীবনে আর কিছুই চাওয়ার নাই। এমন সস্তা জমি তো আর পাওয়া যাবে না, যে করেই হোক এই জমিটা কিনিয়া লও না। ছেলে বলে কয়েকদিন পর বাড়ি আসতে চাই, এই মুহূর্তে কেমন করে জমি কেনা যায়। প্রিয়জনের মুখ থেকে ঠিক তখনই শোনা যায়, এবছর বাড়ি না আসলে তেমন সমস্যা তো নাই, কষ্ট করে ধৈর্য ধরো, আর এক বছর থাকো, বাড়ির পাশের জমিটা না হয় নিজের নামেই রাখো। কষ্ট করে এই বছর আর বাড়ি এসো না, এক বছর দেরিতে আসলেও তেমন ক্ষতি হবে না। কি আর করার, বাবার কথায় জমি কেনা হয়, ভুলে গিয়ে বাড়ির কথা। বোকা ছেলে আরেকটা বছর রয়, আশায় আছে সামনে বছর বাড়িতে যাওয়া হবে তার, কিন্তু না, এবার আবার বোনের বিয়ে, হয়নি যাওয়া আর। সবাইকে সুখ দিতে দিতে নিজের সুখটাই নাই। এমন করে জীবন যৌবন প্রবাসেই কেটে যায়। সময় মতো হয়নি বিয়ে ওই বোকা প্রবাসীর আর। টাকার পিছে জীবন যৌবন দুটোই যে ছারখার। হ্যাঁ, এইভাবেই বোকা প্রবাসী অবশেষে ফেরে দেশে। ভাইয়ের জন্য নতুন বাড়ি, বোনের বিয়ে, সব কাজ সম্পূর্ণ হলেও অসম্পূর্ণই থেকে যায় তার নিজের জীবন। কারণ তার পাঠানো টাকায় সব হলেও।